ইমানের স্বাদ কিভাবে পাওয়া যাবে ইমানের স্বাদ পাওয়ার জন্য আদায় কোরআনকালীন অর্থ সহকারে খুব ভালো করে বোঝার চেষ্টা করুন নামাজ খুব বেশি সময় নিয়ে আদায় করার চেষ্টা করুন এবং এ বিষয়টা এত বেশি পরীক্ষিত আপনি আজকে থেকে শুরু করতে পারেন আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার উপর ভরসা করে আপনি যদি দুই রাখ নামাজে নর্মালি তিন মিনিট সাড়ে তিন চার মিনিট ব্যয় করেন আজ থেকে আপনি চেষ্টা করেন দুই রাখা নামাজ নামাজে কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিট ব্যয় করা আর চার রাখাত নামাজে দশ থেকে বারো তেরো মিনিট ব্যয় করা আপনি যদি রুকুতে কাজবি বলতেই থাকেন খুব ধীরে ধীরে বলেন মহাপ্রুতের সাথে এবার রুগ থেকে আরও একটু রুকুতে যে পরিমাণ সময় দিয়েছেন সে পরিমাণ সময় দেন এবার প্রত্যেকটা রোপণকে যদি আপনি খুব ধীরে সুস্থ করেন আমার বিশ্বাস আপনি এবাদতের স্বাদ তৃপ্তি এটা নিজে নিজে অনুভব করতে পারবেন আমি আমার জীবনে বহুবার আমি দেখেছি যে কোনো কারণে মানসিক পেরেশানি দুশ্চিন্তা হচ্ছে লম্বা সময় নিয়ে দীর্ঘ সময় নিয়ে এসে যারুকু করলে আলাদার মানসিক প্রশান্তি দেয় মানসিক প্রশান্তি আরেকটা বড় বিশেষ যে বিশেষ করে ইমানের সাদা সাধন করার একটা বড় সুযোগ তৈরি হয় তাহার যুদের আমাদের মাধ্যমে ভোররাতে উঠে আলাদা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন ভোররাতে উঠে তাহা পড়ে দেখবেন অসম্ভব রকমের এক অনুভূতি আপনি আমাদের জাগ্রত হয়েছে আমরা তো আপনাদেরই সবার অভ্যাস সুন্দর লাইফস্টাইল আমাদের নাই অমসলিম দেশগুলো যারা এগিয়ে গেছে আপনি পৃথিবীর যে কোনো উন্নত দেশে যান আপনি দেখবেন সে সমস্ত দেশের মানুষ আমি যতগুলো দেশে গিয়েছি সবগুলো মুসলিম দেশে আমি দেখি যে একটাই চিত্র সন্ধ্যার পর মানুষ শুয়ে পড়ে এবং ভোরে তারা উঠে কাজ শুরু করে আর আমাদের মুসলমান দেশগুলো শুধু আমাদের দেশের দোষ না মিরিলিস্টের অবস্থা আমাদের চেয়েটা আরও করুন তারা দেখা যায় যে রাত দশটা এগারোটা এই সময়টাতে তাদের সন্ধ্যা হয় বারোটা একটা দুইটার দিকে তারা ঘুমায় সকালে আবার ফোজার পরে ঘুমায় নাবসালাম এই স্টাইল মেনটেন করে না তো এখানে কোনো কল্যাণসে থাকে না তো ইমানের স্বাদ পেতে হলে আপনাকে তাহাজ পড়তে হবে আর তাহাজ পড়তে হলে আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে ইনশাল্লাহ এগুলোর মাধ্যমে আপনি ইমানের স্বাদ আস্বাদন করতে পারবেন